আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ট্রান্সলেশনের ভিডিওতে। তো আজকে আমরা গল্পে গল্পে ট্রান্সলেশন এবং ভোকাবুলারি শিখব। তো চলুন শুরু করা যাক। তো দেখেন, প্রথম সেন্টেন্সটা বলা হচ্ছে অফ the interim government. এই অফ এখানে লাগিয়েছি এই কারণে অফের ব্যবহারটা জানতে হবে। যেমন অফ the interim government মানে ইন্টারিম মানে গভর্নমেন্ট মানে তো জানেন অন্তর্বর্তী সরকার, আর অফ the অর্থাৎ ইন্টারিয়াম সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে the anti discrimination student movement. Anti discrimination student movement মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাহলে পুরো সেন্টেন্সটা ট্রান্সলেশন হবে অফ the interim government, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাহলে এখন আমরা পুরো সেন্টেন্সটা ট্রান্সলেশন দেখব। The anti discrimination student movement has started, মানে যে সিদ্ধান্তটা রেস করে এখনও বিদ্যমান, যার ফলটা এখনও বিদ্যমান, সেখানে তো আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করি। So the anti discrimination student movement has started, কি করছে? প্রশ্ন তুলতে শুরু করেছে, প্রশ্ন তুলতে শুরু করেছে অর্থাৎ questioning various decision of the interim government, অর্থাৎ দি ইন্টারিম গভর্নমেন্ট মানে হচ্ছে অন্তর্বর্তী সরকারের, the anti discrimination student movement মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর প্রশ্ন তোলা অর্থাৎ প্রশ্ন তোলা অর্থ হচ্ছে questioning, questioning various decision of the interim government. তাহলে পুরো সেন্টেন্সটা সাথে সাথে আমরা কয়েকটা শব্দ শিখলাম। একইভাবে এর ইংলিশটা হবে সিমিলারলি, একইভাবে সরকারের কিছু কার্যক্রমে, অর্থাৎ সরকারের কিছু কার্যক্রমের উপরে, অর্থাৎ over some activities of the government, অর্থাৎ সরকারের কিছু কাজের উপরে এক্সপ্রেসড কনসার্ন, অর্থাৎ তাদের উদ্বেগ প্রকাশ করেছে। এক্সপ্রেসড কনসার্ন মানে উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটিও। তাহলে উদ্বেগ প্রকাশ করার অর্থ হচ্ছে এক্সপ্রেসড কনসার্ন। তাহলে পুরো সেন্টেন্সটা ট্রান্সলেশন হবে সিমিলারলি, একইভাবে the national citizen committee অর্থাৎ জাতীয় নাগরিক কমিটিও হ্যাজ অলসো এক্সপ্রেসড কনসার্ন, অর্থাৎ আরও উদ্বেগ প্রকাশ করেছে। কারা? ন্যাশনাল সিটিজেন কমিটি অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি। কিসের উপরে? Over some activities of the government, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের কিছু কার্যক্রমের উপরেও তারা উদ্বেগ প্রকাশ করেছে। সো এইভাবে আপনারা ট্রান্সলেশন করবেন এবং কিছু ভোকাবুলারি শিখবেন। তো তারপরের প্যারাটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে বিশেষ করে অ্যাডভাইজরি অ্যাডভাইজরি কাউন্সিল মানে কি? উপদেষ্টা পরিষদে, অর্থাৎ বিশেষ করে উপদেষ্টা পরিষদের দুইজন উপদেষ্টা নিয়োগের বিষয়টি ভালোভাবে নেয়নি তারা। তাহলে আমাদের জানতে হবে উপদেষ্টা পরিষদ মানে অ্যাডভাইজরি কাউন্সিল।
অর্থাৎ পুরো সেন্টেন্সটা হবে বিশেষ করে মানে হচ্ছে ইন পার্টিকুলার, বিশেষ করে কি নিইনি, অর্থাৎ they they did not take well, অর্থাৎ তারা ভালোভাবে নেয়নি, the appointment of the two adviser, অর্থাৎ দুজন উপদেষ্টার নিয়োগের বিষয়টি ইন the advisory council, অর্থাৎ উপদেষ্টা পরিষদে যে দুইজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে তাদের বিষয়টি ভালোভাবে নেয়নি। এ নিয়ে প্রকাশ্যেই সরকারের ড্যাশ স্ট্রিনজেন্ট ক্রিটিসিজম, পাশাপাশি রাজপথে প্রোটেস্টেড প্রোটেস্টেড বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তো এখানে বোঝা যাচ্ছে না কীভাবে কী হবে, অর্থাৎ এ নিয়ে অর্থাৎ এটা নিয়ে সরকারের স্ট্রিনজেন্ট ক্রিটিসিজম মানে কি, কঠোর সমালোচনা করেছে। এ নিয়ে সরকারের প্রকাশ্যে সরকারের কঠোর সমালোচনা করেছে, পাশাপাশি রাজপথে প্রোটেস্টেড অর্থাৎ পাশাপাশি রাজপথে আন্দোলন করেছে বা বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তো এখন বোঝা যাচ্ছে, তাই না? তাহলে হবে এ নিয়ে প্রকাশ্যেই সরকারের অর্থাৎ কারা আন্দোলন করেছে, নেতারা, অর্থাৎ the leader of the anti discrimination student movement, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রোটেস্টেড অর্থাৎ তারা বিক্ষোভ করেছে অন the street রাস্তায়, অন the street মানে হচ্ছে রাস্তায়, ইন অ্যাডিশন এছাড়া স্ট্রিনজেন্ট বা হার্শ ক্রিটিসিজম অর্থাৎ কঠোর সমালোচনা করেছে অফ the government সরকারকে। পরের সেন্টেন্সটি একইভাবে, একইভাবে মানে কি সিমিলারলি, একইভাবে জাতীয় নাগরিক কমিটিও অর্থাৎ দি ন্যাশনাল সিটিজেন কমিটি সরকারের সিদ্ধান্ত সিদ্ধান্তের বিরোধিতা করে স্টেটমেন্ট দিয়েছে। স্টেটমেন্ট মানে হচ্ছে বিবৃতি দিয়েছে। তাহলে কী হবে, the national citizen committee অর্থাৎ জাতীয় নাগরিক committee has also issue issued মানে যেহেতু অলরেডি করে ফেলেছে, ইস্যুড স্টেটমেন্ট অর্থাৎ তারা বিবৃতি দিয়েছে অপোজিং, অপোজিং মানে বিরোধিতা করে the government decision অর্থাৎ সরকারের সিদ্ধান্তকে বিরোধিতা করে তারাও কি স্টেটমেন্ট দিয়েছে। তো কয়েকটা শব্দ দেখেন, অ্যাডভাইজারি কাউন্সিল মানে হচ্ছে উপদেষ্টা পরিষদ, স্ট্রিনজেন্ট ক্রিটিসিজম মানে হচ্ছে কঠোর সমালোচনা, প্রোটেস্টেড মানে বিক্ষোভ করা, আর স্টেটমেন্ট মানে বিবৃতি। তো এইভাবে যদি আপনারা প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট ট্রান্সলেশনের প্র্যাকটিস করেন তাহলে আশা করি আপনারা এক থেকে দুই মাসের ভিতরে আপনাদের পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।